আপনারা যেটাকে বলেন আওয়ামী লীগ আওয়ামী লীগের এই সময়টাকে আমি বলি আওয়ামী জাহিলিয়াতের সময় আওয়ামী জাহিলিয়াতের সময় আইয়ামে জাহিলিয়াতের সময় যেভাবে বিশৃঙ্খল পরিবেশ ছিল গুম খুন হত্যা নিপীড়ন নির্যাতন ছিল ঠিক একইভাবে এই আওয়ামী লীগের সময়ও

রাজনৈতিক আদর্শ যেটাই হোক না কেন আপনি যদি ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের আপনি যদি ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তির কোন একটা অংশ হয়ে থাকেন তাহলে পরবর্তী বাংলাদেশে আপনার এবং আমার সহ অবস্থান থাকবে কিন্তু যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে কোনোভাবে পুনর্বাসন করতে চাইবে যারা ভালো আওয়ামী লীগ এবং খারাপ আওয়ামী লীগের যে কয়ন এখন মার্কেট আনতে চাচ্ছেন আমাদের শত্রু জ্ঞান আমরা তাকেই করব যা আওয়ামী লীগকে বন্ধু জ্ঞান করবে পাঁচ অগস্ট পরবর্তী সময়ে আমাদের শত্রু কেবলমাত্র তারাই যারা আওয়ামী লীগকে বন্ধু জ্ঞান করে সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই গত তিন দিন ধরে বাংলাদেশে যেটি টক অফ দা টাউন আমরা বলতে চাই কোন ইনস্টিটিউশনের প্রতি আমাদের কোনো ধরনের আমাদের কোনো ধরনের নেগেটিভ কোনো ধরনের দৃষ্টিভঙ্গি নেই বাংলাদেশ সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বে আমাদের রক্ষার্থে এবং আমরা দেখেছি পাঁচ অগস্ট বাংলাদেশ সেনাবাহিনী ছাত্র নাগরিকের সাথে তারা হচ্ছে আওয়ামী বিরুদ্ধ অবস্থান নিয়েছে একই সাথে সাথে আমি এই বিষয়টিও বলতে চাই আপনারা জনগণের বিরুদ্ধে আপনারা কখনই অবস্থান নেন না একই সাথে সাথে এই বিষয়টিও স্পষ্ট গত দেড় দশকে যে জুলুম হয়েছে আমি ভার্সেস ইলেকশন হয়েছে দিনের ভোট তাতে করা হয়েছে কবর থেকে এসেও ভোট দিয়ে গিয়েছে মুরদার এসেও ভোট দিয়ে গিয়েছে যেসব অত্যন্ত দুঃখজনক বিষয় আমরা কোনো জেনারেলকে পদতে করতে দেখি নাই ঠিক এত লোন আউট এ সিচুয়েশন খারাপ হয়েছে আমরা কোনো মন্ত্রালের সচিবকে পদতে করতে দেখি নাই আমরা কোনো ডিসি কে জনতার কাছারনে আমি আসতে দেখি নাই আমরা আপনাদেরকে প্রতিজ্ঞা করতে চাই পরবর্তী বাংলাদেশটা আওয়ামী লীগ যে ইনস্টিটিউশন গুলোকে নষ্ট করে দিয়েছে আমরা আপনাদেরকে সাথে করে আপনাদের সহযোগিতায় এই ইনস্টিটিউশন গুলোকে আমরা জনমানুষের ইনস্টিটিউশন হিসাবে গড়ে তুলব একই সাথে সাথে আমাদেরকে সচেতন থাকতে হবে বাংলাদেশ সেনাবাহিনী সহ শুরু করে যে ধরনের ইনস্টিটিউশন গুলো রয়েছে এগুলোর বিরুদ্ধে যেন জনতাকে কেউ জনতাকে এগুলোর বিরুদ্ধে যেন কেউ দাঁড় করিয়ে শুরু হবে থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি ইনস্টিটিউশন অ্যাডমিনিস্ট্রেশন জুডিশিয়ারি প্রত্যেকটা ইনস্টিটিউশন এগুলা আমাদের আوامی লিগ্যালটি ধ্বংস করছে এগুলোকে আমরা সংস্কার করে এগুলো জনমুখী ইনস্টিটিউশন আমরা পরিণত করব ঠিক এই বাংলাদেশ পাঁচ দফা নির্ধারণ হয়ে গিয়েছে আوامیগের নাম আওয়ামী লীগের আওয়ামী লীগের আদর্শ স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশে রাজনীতি করার অধিকার দাঁড়িয়েছে আমরা প্রধান উপদেশটাকে আহ্বান জানাবো আমরা এই আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে এই গণহত্যা বিচার কতটুকু এগুলো সেটির আপনাদের মানুষের সামনে স্পষ্ট করার সময় আসছে আপনারা সংস্কার সংস্কার কত কতদিনের মধ্যে আপনারা দৃশ্যমান সংস্কার করবেন সেটির রুটবে আপনাদেরকে স্পষ্ট করতে হবে আপনাদেরকে বিচার নিশ্চিত করতে হবে আওয়ামী লীগের যদি বিচার নিশ্চিত দ্রুততম সময়ের মধ্যে না হয় এর কাছে আহ্বান জানাবো আপনাদের আওয়ামী লীগের আওয়ামী লীগের রেজিস্ট্রেশন দ্রুততম সময়ের মধ্যে আপনাদেরকে বাতিল করতে হবে এবং বিচার প্রক্রিয়ার মাধ্যমে এই দলকে নাজেহাল পার্টির মতো চিরদিনের জন্য বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে 10 বার মধ্যে যে সমস্যাটি সবচেয়ে বেশি প্রকট সেটা মাদক সমস্যা সমস্যা আমরা বিশ্বাস করি এনসিপির মধ্য দিয়ে এবং ফেসিবার বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সহযোগিতায় রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে আমরা একটি সুন্দর একটি ফসবা আমরা গঠন করতে পারব আপনারা প্রবীণ রাজনীতিবিদ রয়েছেন আমাদের অভিজ্ঞতা কম আপনাদের অভিজ্ঞতা রয়েছে আমরা আমরা অনুগ্রহ করে আহ্বান জানাবো যে তুণদের মনোভাব আপনাদের যে অভিজ্ঞতা দুইটা সংমিশ্রণে আপনারা পরবর্তী বাংলাদেশ গড়ে পুরো আমরা আপনাদেরকে পূর্ণাঙ্গ সহযোগিতা করবো